মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি মুরগি নিয়ে নিলাম এক কেজির মতো। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যতটুকু লাগবে, এক চামচ ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ এবং তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। আদা রসুন দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে, আর সামান্য গরম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে চুলার উপরে আঁচ করতে দিয়ে দিয়েছি। মুরগিটা কষানো হয়ে গেলে আলু দিয়ে দিব। আলু দেওয়ার পরে আবার একটু কষাবো পাঁচ মিনিটের মতো। মুরগিটাকে এভাবে লাল লাল করে কষিয়ে নিতে হবে যাতে গন্ধ না থাকে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এটাতে গরম পানিও ইউজ করা যাবে অথবা ঠান্ডা পানিও ইউজ করা যাবে। আমি নর্মাল কলের পানি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, যেন আলু আর গোস্ত একসাথে সিদ্ধ হয়ে যায়। কিভাবে বুঝবেন মুরগির গোস্ত রান্না হয়ে গিয়েছে? যখন রান্না হয়ে যাবে আলুটা খুন্তি দিয়ে একটুখানি মাঝখানে চাপ দিবেন। যখন দেখবেন আলুটা ভেঙে গিয়েছে সফটলি, তখন বুঝবেন যে আমাদের মুরগির মাংসটা পারফেক্টলি রান্না করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই একটা করে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।